কোনো মুসলমান যদি চোর হয়, সে কি বিশ্বাস করে না আল্লাহ দেখতেছে? করে। তুই যদি বিশ্বাস করস আল্লাহ দেখতেছে, তে চুরি করস কোন সাহসে? তোর চুরিও তো আল্লাহ দেখতেছে। আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে চুরি কেন করছিলি, তখন কি জবাব দিবে? আল্লাহ দেখতেছে বিশ্বাস থাকা সত্ত্বেও চুরি কেন করে? আল্লাহ দেখতেছে বিশ্বাস থাকা সত্ত্বেও যাবতীয় অপকর্ম কেন করে? তার কারণ হলো এই মুমিনের বিশ্বাস বা ঈমান, আল্লাহ দেখতেছে এই কথার বিশ্বাস। কিছু মানুষের অন্তরে এই বিশ্বাসটা থাকে জাগ্রত, বেশিরভাগ মানুষের অন্তরের বিশ্বাসটা থাকে ঘুমন্ত। আল্লাহ দেখতেছে কথার বিশ্বাস সব মুসলমানের অন্তরেই আছে, তবে এক দলের অন্তর বিশ্বাসটা ঘুমাইয়া থাকে, আরেক দলের অন্তরের বিশ্বাস জাগ্রত থাকে। বলুন তো, বিশ্বাসে বিশ্বাসে বেশ কম আছে কিনা? এটা বোঝার জন্য একটা উদাহরণ দেই শুনুন। ধরেন আপনার বাড়ির চতুর্দিকে বাউন্ডারি, পাক্কা দেওয়াল ঘেরাও করা। আপনি বাড়ির থেকে বাইর হওয়ার জন্য, বাড়িতে ঢুকার জন্য একটা গেট আছে। রাত্রে যখন আপনি ঘুমাইয়া থাকেন, তখন আপনার গেট দিয়া চোর যেন আপনার বাড়িতে ঢুকতে না পারে, এজন্য একজন বেতনভোগী পাহারাদারকে সারা রাত আপনি গেটে বসাইয়া রাখেন। আমার কথা বুঝে থাকলে বলুন, পাহারাদার গেটে থাকা অবস্থায় চোর ঢুকতে পারবে? পারবে না। কেন? পাহারাদার আছে। কিন্তু পাহারাদার যদি গেইটে সোফায় বসে বসে ঘুমায়, চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার আছে, চোর ঢুকবে কিভাবে? এই প্রশ্নের যেই জবাব, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখে, আমি চুরি করি কোন সাহসে, ওই প্রশ্নের সেই জবাব। এবার দুইটা জবাব ক্লিয়ার হোক। আপনার বাড়ির গেইটে পাহারাদার আছে, চোর ঢুকবে কিভাবে? পাহারাদার ঘুমো। আপনি বিশ্বাস করেন আল্লাহ দেখতেছে, আপনি চুরি করেন কোন সাহসে? আপনার বিশ্বাস ঘুমন্ত। বাড়ির পাহারাদার যেমন ঘুমাইয়া থাকলে বাড়িতে চোর ঢুকতে কোনো বাধা নাই, মুমিনের ইমান ঘুমাইয়া থাকলে, আল্লাহ দেখতেছে বিশ্বাস ঘুমন্ত থাকলে, শয়তান চোর আপনার অন্তরে ঢুকিয়ে আপনাকে হারাম কাজে লিপ্ত করতে কোনো বাধা নাই।
আমার কথা বুঝে থাকলে এবার বলুন তো, আমরা যে সমাজে বাস করি এই সমাজে কোনো মুসলমান চোর আছে কিনা? কোনো মুসলমান ডাকাত, কোনো মুসলমান খুনি, কোনো মুসলমান সন্ত্রাসী, কোনো মুসলমান জিনাকার, কোনো মুসলমান সুদখোর, কোনো মুসলমান ঘুষখোর, কোনো মুসলমান মদখোর, কোনো মুসলমান গাঞ্জাখোর, কোনো মুসলমান দুর্নীতিবাজ, কোনো মুসলমান জালিয়াতিকারী আছে কিনা? তুমি বিশ্বাস করো আল্লাহ দেখতেছে, এত সব অপকর্ম কেমনে করো? জবাব দিন। বিশ্বাস ঘুমন্ত। এই লোকের বিশ্বাসটা হইল নির্বেজাল না বেজাল? বুঝে থাকতে বলুন, আমাদের ইমানের কোথায় ভেজাল দিশা হইল কিনা? ইমানও ভেজাল আসেনি? এই ইমানের এই জায়গায় ভেজাল। এটা আমার ইমান, আল্লাহ আমাকে দেখে, আমার বিশ্বাস আল্লাহ আমাকে দেখে। কিন্তু এই বিশ্বাস যদি ঘুমন্ত থাকে তাহলে আল্লাহর নিষিদ্ধ কাজ করার সাহস অন্তরে জাগ্রত হয়। এমন ইমান, এমন বিশ্বাস নির্ভেজাল নয়, এটা ভেজাল ইমান, ভেজাল বিশ্বাস। কেমন ইমান, কেমন বিশ্বাস? ভেজাল ইমান, ভেজাল বিশ্বাস। জিবরিল রাসূলকে কি প্রশ্ন করেছিলেন? আল্লাহর নির্ভেজাল গুলামি কোনটা? রাসূল বলে দিলেন, আল্লাহ তোমার সামনে সদা সর্বদা, তুমি আল্লাহর সামনে সদা সর্বদা। এই বিশ্বাস ঘুমিয়ে থাকলে তুমি আল্লাহর নির্ভেজাল গুলাম হতে পারবে না। বিশ্বাস দুইটা জাগ্রত করো যদি আল্লাহর নির্ভেজাল গুলাম হতে চাও। এবার আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাকে সর্বদা দেখেন, এই বিশ্বাস জাগ্রত হইলে আমি কেমন গোলাম হতে পারবো? এটাও একটা উদাহরণের মাধ্যমেই আমরা সহজে বোঝার চেষ্টা করি। হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে আল্লাহ পবিত্র কোরআনে এক সূরা নাজিল করেছে। সূরার নাম সূরায়ে ইউসুফ। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ শুধু ইউসুফ আলাইহিস সালামের জীবন ইতিহাস বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের 114 সূরার মধ্যে এক সূরার নাম সূরায়ে ইউসুফ। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের জীবন ইতিহাস বর্ণনা করেছে। এই সূরার তাফসিরে উল্লেখ আছে, এক সময় জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল ছিল। মোটামুটি কাহিনী সকলেরই আপনাদের জানা থাকার কথা, মোটামুটি, পুরাপুরি তো জানবেন না সূরা ইউসুফের তফসির ধারাবাহিকভাবে না শুনলে, অন্তত মোটামুটিভাবে যারা জানেন তাদের জানা থাকার কথা যে এক সময় জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল ছিল। কিন্তু ইউসুফ তো একজন নবী, নবীও কি কোনো নারীর প্রেমে মত্ত হন? এই সমস্ত বিষয় কোনো নবীদেরকে স্পর্শও করতে পারে না, এই সমস্ত গুনার কাজ কোনো নবীকে সইতেও পারে না। এই জন্য জুলাইখা যে ইউসুফের প্রেমে পাগল, এইদিকে ইউসুফের বিন্দু মাত্র লক্ষ্য নয়। বলেন তো, প্রেম কি একতরফা সফল হয় না উভয় পক্ষে লাগে? জুলাইখার বেলায় উভয় পক্ষে হইল না একতরফা? একতরফা। একতরফা প্রেমের কোনো ফলাফল নাই। এই জন্য জুলাইখা একটা কৌশল করল হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্মে লিপ্ত হওয়ার জন্য। কি অপকৌশল? জুলাইখা রাজকীয়ভাবে একটা মহলকে সাজাইল, একটা খাস কামরাকে সাজাইল সুন্দর করে বাসর ঘরের মতো, এবং সেই সাজানো ঘরের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল। ওই ঘরের ভিতরে ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। যখনকার ঘটনা আমি বলতেছি তখন এই খাস কামরায় কতজন ছিল? দুইজন, ইউসুফ আর জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম কামরার ভিতরে ঢুকেই দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দিয়া ডাইকা রাখছে। কি দিয়া ডাইকা রাখছে? পর্দা দিয়া। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, তোমার কামরার এক পাশে পর্দা দিয়া কি ডাইকা রাখছ? জুলাইখা কয়, আমি যেই মূর্তিটার পূজা করি এই মূর্তিটা ডাইকা রাখছি। ঘটনার এই অংশের দ্বারা আমরা পরিষ্কার জানতে পারলাম জুলাইখা প্রথম জীবনে মূর্তি পূজারী ছিল, শেষ জীবনে মুসলমান হয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে বিয়া হয়েছিল এবং ইউসুফ আলাইহিস সালামের ঔরস থেকে জুলাইখার গর্ভে সন্তানাদিও জন্ম হয়েছিল।
বুঝতে থাকলে বলেন, ইউসুফ জুলাইখাকে মূর্তি পূজারী অবস্থায় বিয়া করছিলেন না মুসলমান হওয়ার পর? মুসলমান হওয়ার। আমি যেই ঘটনা বলতেছি এটা মুসলমান হওয়ার আগের ঘটনা। তখনও জুলাইখা মূর্তি পূজারী। এই অবস্থায় জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়, উনার সাথে অপকর্ম করার জন্য খাস কামরায় নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম কামরায় গিয়া দেখলেন কামরার এক পাশে একটা কিছু পর্দা দিয়া ডাকিয়া রাখছে। জিজ্ঞাসা করলেন, কি ডাকিয়া রাখছো? কইল, আমি যেই মূর্তিটার পূজা করি মূর্তিটা ডাকিয়া রাখছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডাক্কা রাখলা কেন? যেই মূর্তির পূজা করো এই মূর্তি ডাক্কা রাখার দরকার কি? খুললা রাখলে অসুবিধা কি? জুলেখা জবাব দেয়, এই মুহূর্তে এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই যেই মূর্তিটার পূজা করি এটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডাক্কা রাখছি যেন নিঃসংকোচে খোলা মনে যেন তোমার সাথে জিনায় লিপ্ত হতে পারে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখবে? প্রশ্ন বুঝেন কিনা আপনারা? কি জিজ্ঞাসা করলেন? মূর্তিরে না ডাক্কা এটার সামনে আমার সাথে জিনা করলে দেখবো নি মূর্তি? লেখায় কয় না, না ডাকলেও দেখবে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটারে তো ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাইলে ডাকলে কেন? প্রশ্ন উত্তর বুঝতে পারতেছেন? ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, খালি ডাকা না ডাকা সমান, এটারে ডাকলা কেন? জুলাইখা জবাব দেয়, যদিও আমার মূর্তির সামনে জিনা করলেও দেখবে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে, মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে, চক্ষু বন্ধ অবস্থায় বানাইছে না, চক্ষু খোলা অবস্থায় কারিগরে মূর্তিটা বানাইছে। তার চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা করে। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, তোর পূজার মূর্তি আসলে দেখে না, শুধু তার চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণেই যদি তার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, তার সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না?
তর্কে জুলাইখা হেরে গেল, তর্কে জুলাইখা জিতল না হাইরা গেল? তর্কে জুলাইখা, এটা তো ঠিক। যেই মূর্তি আসলে দেখে না, শুধু চৌকের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণেই যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ তো দেখার ভঙ্গি কইরা বইছে না, আমার আল্লাহ আসলেই দেখে, তাহলে আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে আমার কি লজ্জা হয় না? এই প্রশ্নের কোনো জবাব দিতে পারল না জুলাইখা। কাজেই ইউসুফের সাথে প্রশ্নোত্তরে জুলাইখা জিতল না হাইরা গেল? হাইরা গিয়া জোর চালাইল, আর কোনো কথা নাই, জোরেই জিনা করব। এটাই মানুষের স্বভাব। মানুষ যখন কোনো অপকর্মে লিপ্ত হতে চায়, পয়লা সাফাবাজির দ্বারা অপকর্মরে ভালো কর্ম প্রমাণ করার চেষ্টায় লাগে। সাফাবাজি কইরা যখন কুল পায় না তখন জোর চালায়, সাফাবাজি কইরা যখন কুল পায় না তখন, এইভাবেই সমাজ চলে। আমার কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখতেছে এই বিশ্বাস ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল না জাগ্রত? সুতরাং তার বিশ্বাসটা ছিল নির্ভেজাল। আপনারা কি মনে করেন বর্তমান দুনিয়াতে যে 250 কোটি মুসলমান আছে, কি পরিমাণ মুসলমান আছে? 250 কোটি মুসলমানের মধ্যে কিছু সংখ্যক মুসলমানও কি দুনিয়াতে এমন নাই যাদেরকে কোনো সুন্দরী নারী জিনার জন্য ডাকলে সাড়া দেবে না? এদের অন্তরে আল্লাহ আমাকে দেখতেছে এই বিশ্বাস জাগ্রত। কিয়ামত পর্যন্ত একদল মুসলমান এমন থাকবে যে আল্লাহ সদা সর্বদা আমাকে দেখতেছে এই বিশ্বাস থাকবে জাগ্রত। এই বিশ্বাস যাদের জাগ্রত তাদের এবাদত নির্ভেজাল। এই বিশ্বাস যাদের জাগ্রত তাদের এবাদত নির্ভেজাল। এই বিশ্বাস যদি তাকে ঘুমন্ত তাহলে এবাদত হবে ভেজাল। এই বিশ্বাস মানুষের অন্তরে জাগ্রত হয় দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা নয়, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহর নিষিদ্ধ কাজ করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই অনুভূতি মানুষের অন্তরে জাগ্রত হয় কোন কোন শিক্ষার দ্বারা? একমাত্র কোরআন শিক্ষা ছাড়া আর কোন শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দেব এই অনুভূতি মানুষের অন্তরে জাগে না।
এই কারণে যারা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমগণের কথা শুনতে শুনতে যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত, এই দুই দল মানুষের অন্তরে এই অনুভূতি তীব্রভাবে জাগ্রত থাকে, আমি কোনো হারাম কাজ করলে, আমি কোনো লুকোচুরি করলে, আমি কোনো বাটপারি করলে, আমি কোনো দান্দালি করলে, আমি কোনো দুর্নীতি করলে, আমি কোনো জালিয়াতি করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই বিশ্বাস জাগ্রত থাকার কারণে সে কোনো রকমের হারাম কাজ করার সাহস করতে পারে না। মুহতারাম হাজিরিন, এই জন্যই আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি অন্তরে জাগ্রত থাকে দুই দল মানুষের। একদল যারা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত, আরেক দল যারা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু কোরআন শিক্ষায় শিক্ষিত আলেমগণের কথা শুনতে শুনতে তাদের অন্তরে অনুভূতি জাগিয়া গেছে, আমি অপকর্ম করলে আল্লাহর কাছে কি জবাব দেব? বলেন, আল্লাহর কাছে কি জবাব দিব? এই ভয় শুধুমাত্র আলেমদের অন্তরে থাকে না আলেমদের কথা যারা শুনে তাদের অন্তরেও থাকে? এইভাবে সর্বস্তরের মুসলমানের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার উদ্দেশ্যে মাদ্রাসার এই সম্মেলনের আয়োজন। মাদ্রাসায় যারা পড়ে আর পড়ায়, এরা তো সরাসরি কোরআন শিক্ষার থেকেই এদের অন্তরের অনুভূতি জাগ্রত, এদের ইমান জাগ্রত। যারা মাদ্রাসায় পড়েও না পড়ায়ও না, এদের ইমান তো ঘুমন্ত। এরা বিশ্বাস করে আল্লাহ দেখে, এরপরেও চুরি করার সাহস করে। বিশ্বাস করে আল্লাহ দেখতেছে, তারপরেও সুদ খাওয়ার সাহস করে, ঘুষ খাওয়ার সাহস করে, মদ খাওয়ার সাহস করে, গাঞ্জা খাওয়ার সাহস করে। এই সমস্ত বেজাল ইমানদারদের ইমানকে নির্বেজাল বানাবার জন্য আল্লাহ দেখতেছে, এই বিশ্বাসকে অন্তরে জাগ্রত করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলনগুলি করা হয়, যেন সর্বস্তরের মুসলমানের অন্তরের ইমান জাগ্রত হয়ে যায়, অন্তর যেন কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়ে যায়, এরাও যেন নির্ভেজাল আল্লাহর নির্ভেজাল বান্দা হতে পারে।
কাজেই আল্লাহর কাছে কি জবাব দেব এই অনুভূতি দুই দল মানুষের অন্তরে জাগ্রত, এটা মনে রাখুন সারা জীবন। আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয়, এই অনুভূতি দুই দল মানুষের অন্তরে সর্বদা জাগ্রত থাকে। একদল আলেমগণ আর একদল আলেমগণের কথা যারা শুনে, আলেমগণের কথা মতো যারা জীবনযাপন করে। এই দুই দলের অন্তরে এই অনুভূতি জাগ্রত থাকে, আমি দুর্নীতি করলে, আমি জালিয়াতি করলে, আমি দুষ্কৃতি করলে, আমি অপকর্ম করলে আল্লাহর কাছে কি জবাব দেব। এই দুই দল ছাড়া কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা কোরআন শিক্ষার আলোতে আলোকিত এই দুই দল ছাড়া আর কোনো মানুষ যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য।